রুদ্র।
হুম।
কিসে ভয় পাও?
নিজের সাথে থাকতে।
দুঃস্বপ্ন দেখো?
মাঝে মধ্যে তোমাকে জড়িয়ে ধরতে দেখি।
মন খারাপ হলে?
তোমাকে ভাবি, তারপর কবিতা লিখি।
ভালোবাসা কি রুদ্র?
ভালোবাসা নিজে ক্ষুধার্ত থেকেও একটা আপেল দুজনে মিলে ভাগ করে খাওয়া।
ভালোবাসো আমাকে?
তা জানি না, তবে টিউশনির টাকা হাতে পেলে তোমার জন্য লাল টকটকে একটা শাড়ি কিনতে ইচ্ছে করে। ইচ্ছে করে ফাগুনের প্রথম ভোরে ফোটা কৃষ্ণচূড়া ফুলটা নিজ হাতে তোমার কানে গুঁজে দেই। শ্রাবণের শেষ বৃষ্টির সন্ধ্যায় তোমার সাথে বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়ে ফেলি। আর
আর
আর অন্তত একটা দিন হলেও তোমার হাতে হাত রেখে সেন্ট মার্টিন প্রবাল দ্বীপে রাতভর জ্যোৎস্না দেখি।
আমাদের আর দেখা না হলে?
পৃথিবী অনেক ছোট, এখানে কাকতালীয় অনেক কিছু ঘটে।
বাসায় যাব।
চোখ মুছো।
খেয়াল করে একটু নিজের যত্ন নিও।
মধ্যবিত্ত শ্রেণীর মানুষের হায়াত অনেক বেশি, সহজে অসুখ বিসুখে মরে না। স্বপ্ন ভাঙা দেখার জন্য হলেও দীর্ঘদিন বেঁচে থাকে।
আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
ভালোবাসায় অভিযোগ থাকে না, থাকে শুধু অনুভূতি।
ভুলতে পারবে?
প্রয়োজন আছে বলে মনে করছি না।
আমায় ক্ষমা করে দিও।
তোমার ডান গালের তিলের কসম, ভালোবাসা না বুঝলেও তোমাকে আমি বুঝি।